আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম
আপনি তো কন্ট্রাক্টর সাহেব।
জি।
তো এখানে তো হইছে মানিকগঞ্জ সিংগাইর কোন ইউনিয়ন যদি একটু বলতেন।
আমাদের এটা হলো সিংগাইর থানা, মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, বায়রা ইউনিয়ন, গ্রামের নাম নয়াবাড়ি, গ্রামের নাম নয়াবাড়ি।
হ্যাঁ, বাইরা বাইরা ইউনিয়ন, গ্রামের নাম হইছে নয়াবাড়ি। আপনারা অনেকেই প্রশ্ন করছেন, আমি এই নামটা খেয়াল রাখতে পারি নাই। তো আমরা একটু আগেই আইসা পৌঁছলাম। তো আমাদের এখানে ঈদের আগেই এটা তো ঢালাই দিবেন।
জি।
তো এখানে যে প্ল্যান করা হয়েছে, এত সুন্দর প্ল্যান, মানে অনেকদিন পরে পাইলাম যে যিনি প্ল্যান করছেন, যে ইঞ্জিনিয়ার সাহেব, উনিও খুব ভালো করে করছেন। এই যে আমাদের প্ল্যানটা, আমরা এই অনুযায়ী এখন কি করব, এই অনুযায়ী এখন আমরা আপনার এদিকে চলে যাব। এখানে আমার টয়লেট, এই যে আমি ইট সাজাইছি, এই প্ল্যান অনুযায়ী এখন আমি আপনার এই পাইপগুলা সাজাবো।
টয়লেট।
এখানে গোসলে লো কমোড আছে, তারপরে ওয়েস্ট ওয়াটার আছে, 6 ইঞ্চি লাইন আছে। তো এগুলা পরবর্তীতে আবার দেখাবো। তো বিল্ডিংটা তিনতলা হবে, ডিজাইনটা অনেক সুন্দর। বিস্তারিত ইনশাল্লাহ কালকে আপনারা জানতে পারবেন। আমরা এখন কাজ শুরু করি। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।